তো প্রশ্নটা হচ্ছে, দিন রাত শুয়ে থাকে কিন্তু লাথি মারলেই চলে। জনপ্রিয় অনুষ্ঠান গুগলি, সাথে আছে আমি স্নিগ্ধা কি। ভাই আপনার নাম?
হুমায়ুন কবির।
কি করেন আপনি?
এই যে আশা এনজিওতে আছে, আশা অফিস।
আশা অফিস।
জি।
হোম টাউন কোথায়?
সিলেট হবিগঞ্জ।
সিলেটের কি বিখ্যাত ভাই?
চা বিখ্যাত।
আচ্ছা ঠিক আছে। তাই আমি আপনাকে একটি প্রশ্ন করছি, সেই প্রশ্নের উত্তরটি আপনাকে পাঁচ সেকেন্ডের মধ্যে দিতে হবে। প্রশ্নটি হচ্ছে, দিন রাত শুয়ে থাকে শুধু লাথি মারলেই চলে, কে? One, two, three, four, five.
football. football ঠিক আছে। আমার মনে হয় ফুটবলেই।
কেন ফুটবল তো একটু বাতাস পাইলেও উড়ে যায়, মানে মুভ করে, তাহলে এটা লাথি মারার সাথে কিভাবে ফুটবল? আচ্ছা ফুটবলটা কেন মনে হলো?
হুম, রাতে দিনে শুয়ে থাকে, সকালবেলায় এটা তো লাথি খাই। এছাড়া সঠিক উত্তর সেইটাই, আমার আমার ধারণা এটাই হবে, ফুটবল।
আসলে অংশগ্রহণ করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসলে উত্তরটি সঠিক হয়নি, thank you. আপনার নাম?
দীপ্তি।
কি করেন আপনি?
আমি পড়াশোনা করছি,
পাশাপাশি কি গান নাচ করেন নাকি?
একটু নাচ গান সাথে একটু একটু।
ও আচ্ছা, না আপনাকে দেখে মনে হলো যে আপনি একটু গান নাচ ভালোবাসেন। হোম টাউন কোথায়?
আমি মিরপুর দশে থাকি।
ও আচ্ছা, হ্যাঁ, তো আমি একটা প্রশ্ন করব, সেই প্রশ্ন উত্তরটি আপনাকে পাঁচ সেকেন্ডের মধ্যে দিতে হবে। হ্যাঁ, তো প্রশ্নটা হচ্ছে, দিন রাত শুয়ে থাকে কিন্তু লাথি মারলেই চলে। One, two, three,
উম, মনে হচ্ছে ঢেকি হবে। ঢেকি।
ফাইভ. ঢেকি? ঢেকির সাথে চলার সাথে কি মানে কি সম্পর্ক?
এই জিনিসটা কেমন, মানে এই জিনিসটা যদি আমি, এটা তো সব সময় তো রাখাই থাকে, তো এটা যদি আমি পা দিয়ে যদি না চালাই তাহলে সেটা তো চলবে না।
হ্যাঁ,
তো আমাদের পা প্রেশার প্রয়োগ করতে হয়, এরপরে তো এটা চলে, এর জন্য।
শিওর আপনি?
হ্যাঁ,
অন্য কিছু না, তা একটু ভেবে দেখতে পারেন।
আর তো কিছু মনে হচ্ছে না।
আসলে আপনার উত্তরটি সঠিক হয়েছে, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। দৈনিক নতুন সময়ের পক্ষ থেকে ছোট্ট একটি gift।
Thank you.
Thank you.